নমস্কার, welcome to miracle of astrology. আজকে আলোচনা করব যে আত্মকারক গ্রহ যদি আমাদের বিভিন্নভাবে অবস্থান করে, মানে লগ্ন থেকে আরম্ভ করে যে দ্বাদশ ভাব আছে আমাদের জন্মকুণ্ডলিতে, সেখানে যদি অবস্থান করে কিরূপ প্রভাব দিয়ে থাকে। দেখুন, আত্মকারক গ্রহ হচ্ছে কুষ্ঠির সবথেকে প্রধান গ্রহ হিসেবে আমরা ধরি, যে আত্মাকে রিপ্রেজেন্ট করে। আত্মকারক মানেই হচ্ছে আত্মা মিনস সোল, কারকা মিনস সিগনিফিকেটর, যে আত্মাকে সিগনিফাই করে। সুতরাং বুঝতেই পারছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রহ, যে আমাদের যাবতীয় কার্মিক প্যাটার্ন বলুন, আমাদের যে চিন্তাধারা বলুন, আমাদের আত্মা মানে সোল কোন জায়গায় সবথেকে বেশি প্রভাব বিস্তার করবে জীবনের ক্ষেত্রে এবং কোন জিনিসকে নিয়ে বেশি চিন্তিত থাকবে, এই ব্যাপারটাকে কিন্তু নির্দেশ করে। আত্মকারক গ্রহ যেখানে অবস্থান করে, লক্ষ্য করে দেখবেন আমাদের আত্মা সেই সংক্রান্ত বিষয়গুলোর ওপর বেশি আকর্ষণ বা আকৃষ্ট হয়। এটা কিন্তু লক্ষ্য করে দেখবেন, যাদের আত্মকারক গ্রহ যেখানেই অবস্থান করুক না কেন, এবং নবাংশ চার্টে, মানে শুধু মেন বার্থ চার্ট নয়, D9 চার্টেও যেভাবে অবস্থান করবে বা যে রাশিতে অবস্থান করবে, সেই সংক্রান্ত বিষয়গুলোর ওপর আমাদের চিন্তা বা সেই বিষয়গুলোর ওপর আকর্ষণ আমাদের কিন্তু বাড়বে বা থাকবে। আত্মকারক গ্রহ যে হতে পারে, যে কোনো গ্রহই আপনার আত্মকারক গ্রহ হতে পারে, সূর্য থেকে আপ টু শনি অবধি এই 7টা গ্রহ। দেখুন, অনেকে রাহুকে আত্মকারক গ্রহ হিসেবে ধরা হয়, ধরে অনেক গ্রন্থের মতে, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গেলে যদি রাহুর ডিগ্রিকে আপনারা মেন ডিগ্রি থেকে, মানে রাশি ডিগ্রি থেকে যে 30 ডিগ্রি রাশির মান সেখান থেকে মাইনাস করেন, সেক্ষেত্রে আত্মকারক হওয়ার সম্ভাবনা রাহুর ক্ষেত্রে খুবই কম। সুতরাং 7 চরকারকে আমি বিশ্বাসী বা স্যার কে এন রায়ের মত অনুযায়ী আমি চলি। সুতরাং এক্ষেত্রে সূর্য থেকে শনি অবধি যে 7 প্ল্যানেট, তার মধ্যে যে গ্রহ আপনার আত্মকারক তাকে ধরেই আপনারা আপনাদের বিচারটা করবেন। সুতরাং আত্মকারক গ্রহ থেকে আমরা আমাদের অন্তরাত্মার সম্পর্কে অনেকটা ধারণা পেয়ে থাকি এবং স্পিরিচুয়ালিটি এগুলো সম্পূর্ণ এই গ্রহের ওপর নির্ভর করে কিন্তু দেখা হয়। নবাংশ চার্টে আত্মকারক যেখানে অবস্থান করে তার দ্বাদশ ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই জানেন ইষ্টদেব বা ইষ্টদেবী নির্ধারণের ক্ষেত্রে এর ভূমিকা অপরিসীম। তাছাড়াও কারকাংশ লগ্ন আত্মকারককে ধরেই কিন্তু নির্ধারণ করা হয়। সুতরাং বুঝতেই পারছেন আত্মকারক গ্রহ জৈমিনি জ্যোতিষ নয় শুধু, পরাশর জ্যোতিষেও এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু ভাববেন না যে যেটা জৈমিনি জ্যোতিষ ইউজ হয়, পরাশরী জ্যোতিষেও কিন্তু এর ইউজ সর্বদা আপনাদের আনতে হবে বা রাখতে হবে। সুতরাং আত্মকারক গ্রহ অনেকে হয়তো জানেন না কীভাবে নির্ধারণ করতে হয়, কোনো ব্যাপার নয়, খুব সংক্ষেপে বলছি। আপনার কুষ্টির সবথেকে যে হায়েস্ট প্ল্যানেট, ডিগ্রির প্ল্যানেট, মানে যে গ্রহ সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আপনার কুষ্টিতে অবস্থান করছে, সেই আপনার আত্মকারক প্ল্যানেট। খুবই সহজ নির্ধারণ করা। দেখুন আপনার কুষ্টিতে কোন গ্রহ মানে সর্বোচ্চ ডিগ্রিতে অবস্থান করছে, সে যে ডিগ্রিতেই অবস্থান করুক, আপনার কুষ্টির যেটা হায়েস্ট ডিগ্রি সেটাই হচ্ছে আপনার আত্মকারক প্ল্যানেট। এবার এই আত্মকারক প্ল্যানেট আপনার কোনভাবে অবস্থান করছে সেটাকে আগে দেখুন। প্রথমভাবে কি সেকেন্ডভাবে, আপনার যেখানে লগ্ন লেখা আছে সেটা হচ্ছে আপনার প্রথম ভাব। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, যেটা লগ্ন লেখা আছে সেটা হয়তো প্রথম ভাব, তারপর anti clockwise second, third, fourth, fifth, six, এইভাবে কোন ঘরে গিয়ে আত্মকারক গ্রহ, যেটা আপনার কুষ্টির আত্মকারক গ্রহ, সে অবস্থান করছে সেটাকে দেখুন। তার উপরে আজকের যে বিচার সেটা কিন্তু করা হবে। খুব সংক্ষেপে করব যাতে টাইম ওয়েস্ট না হয় বা আপনাদের সময় যাতে নষ্ট না হয়। সুতরাং প্রথমে বলছি, আত্মকারক গ্রহ যদি লগ্নে অবস্থান করে, আত্মকারক গ্রহ লগ্নে অবস্থান করলে দেখবেন এরা কিন্তু নিজেদের নিয়ে বেশি চিন্তিত থাকে, নিজেদের যাবতীয় ব্যাপারে, নিজেদের প্রতিষ্ঠা বলুন, নিজেদের শরীর বলুন, এদের আত্মা কিন্তু এই বিষয় নিয়ে বেশি চিন্তিত থাকে। লক্ষ্য করে দেখবেন বিষয়টা। যাদেরই লগ্ন, এটা লগ্নের আত্মকারক অবস্থান করা অত্যন্ত শুভ। আত্মকারক গ্রহ কেন্দ্রস্থানে অবস্থান করা অত্যন্ত শুভ বলা হয়। লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম এবং আরও ঘর আছে, আলোচনা যখন করব তখন বুঝতে পারবেন। কিন্তু লগ্নে যদি অবস্থান করে এটা কিন্তু ভালো, কিন্তু এরা এদের প্রতিষ্ঠা বা এদের জীবনকে নিয়ে বা এদের শরীরকে নিয়ে এরা বেশি চিন্তিত থাকে। শরীর কী করে ডেভেলপ করবে, আমাদের প্রতিষ্ঠা জীবনে পাবো কি না, বা নিজেদের যাবতীয় বিষয় নিয়ে এরা কিন্তু বেশি চিন্তিত হতে দেখতে পাওয়া যাবে জীবনের ক্ষেত্রে। আত্মকারক লগ্নে অবস্থান করলে এরা কিন্তু আধ্যাত্মিক মনোভাবাপন্নের ব্যক্তি হয়, কিন্তু একাধিক সমস্যাও এদের জীবনে এসে থাকে। আত্মকারক গ্রহ যখন লগ্নে অবস্থান করছে দেখবেন তার যদি দশা পড়ে সেই গ্রহের, লক্ষ্য করে বিষয়টা দেখবেন, একাধিক সমস্যা কিন্তু এদের জীবনে এসে উদয় হবে। বা এটা হচ্ছে কার্মিক লেসন আপনাদের শেখানো হয়, বা প্যাটার্ন, যেটা জীবনের কার্মিক প্যাটার্ন, সেটা কিন্তু এটা থেকে ভীষণভাবে বোঝা যায়। মানে এই পিরিয়ডে যদি আত্মকারক গ্রহ লগ্নে অবস্থান করে, তার দশা চলে, সেই পিরিয়ডে আপনার যাবতীয় বিষয়গুলো উঠে আসে পূর্বজন্মের। এটা একটা অত্যন্ত মানে ভীষণ ভালো দিকও বলতে পারেন, আবার খারাপ দিকও বলতে পারেন। তার কারণ কি, ধরুন আপনার মধ্যে যে কোয়ালিটিগুলো আছে, পূর্বজন্মে যেগুলো ছিল আপনার মধ্যে, এই জন্মে এখনও অবধি প্রকাশ পায়নি, সেটা কিন্তু আপনার মধ্যে কেউ হয়তো ভালো অ্যাস্ট্রোলজার হতে পারে, সেটা হয়তো এতদিন জানতো না, কিন্তু এই দশাটা পড়ার পরে দেখবেন যদি লগ্নে আত্মকারক গ্রহ অবস্থান করে, সেই গ্রহের দশা পড়ার পর সেই বিষয়গুলো আপনাদের সামনে উঠে আসতে পারে। বা যে কোনো স্কিল বা যে কোনো বিষয়, সেটা ভালো হোক খারাপ হোক, সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে আসতে থাকবে। এবার আপনি কীভাবে সেটাকে গ্রহণ করবেন সেটা অন্য বিষয়, কিন্তু এগুলো কিন্তু আসবে। বিষয়গুলো দেখবেন, হয়তো অনেক দেখবেন আত্মকারকের দশা পড়লো, অনেকে অনেক কিছু শিখতে গেল, বা এমন কিছু ইভেন্ট ঘটলো যেটা খুব দুঃখজনক। সুতরাং এটা বিষয়টাকে গ্রহণ করা বা এটা একটা জীবনের ক্ষেত্রে চ্যালেঞ্জ বলতে পারেন। এই পিরিয়ডে যে দশাটা আপনারা ভোগ করবেন, মানে আত্মকারকের যে দশাটা আপনারা ভোগ করবেন যদি লগ্নে অবস্থান করে। কিন্তু লগ্নে অবস্থান করা আত্মকারক খারাপ নয়। এরপর আত্মকারক গ্রহ যদি সেকেন্ড হাউসে অবস্থান করে, এরা অর্থচিন্তা বা পরিবার বা ধরুন এদের টাকা কি করে সেভিংস হবে, এই বিষয়টা নিয়ে এদের আত্মা বেশি চিন্তিত থাকে। যাদের আছে দেখবেন দ্বিতীয় ঘরে পরিবার সংক্রান্ত বিষয়ে বা ধরুন ফ্যামিলির বিভিন্ন বিষয়ে, মানে ধরুন তাদের ফ্যামিলি কীভাবে স্টেবল হবে বা ফ্যামিলিগত বিষয় এদের কিন্তু ব্যস্ত থাকতে হয়। পরিবারের হয়তো ওয়াইফকে নিয়ে বা মাকে নিয়ে, স্ত্রীকে নিয়ে এদের আত্মা সেই জায়গাতেই ঘোরাঘুরি করে বেশিরভাগ সময়। বা কারুর কারুর ক্ষেত্রে অর্থ বা সেভিংস এই বিষয়টাকে নিয়ে কিন্তু বেশি চিন্তিত বা সচেষ্ট থাকতে দেখা যায় যদি আত্মকারক গ্রহ দ্বিতীয় ঘরে অবস্থান করে। এর দশা পড়লে কিন্তু এই বিষয়টা বেশি দেখতে পাবেন। আত্মকারক দ্বিতীয় ঘরে অবস্থান করে যদি শুভ অবস্থায় থাকে, এটা কিন্তু ভালো। দেখুন, আত্মকারক গ্রহকে চার্টের কিং বলা হয়। সেই কিং যদি ভালোভাবে অবস্থান করে কুষ্টিতে, তাহলে আপনার এটা প্রতিষ্ঠার জন্যও ভালো। দেখবেন যাদের আত্মকারক দ্বিতীয় ঘরে অবস্থান করছে খুব স্ট্রং হয়ে, ধরুন সূর্য আত্মকারক গ্রহ, সে হয়তো দ্বিতীয় ঘরে মেষ রাশিতে অবস্থান করছে, তাহলে এদের মধ্যে এই ব্যাপারগুলো বেশি দেখা যায়, যেমন আর্থিক স্থিতির জন্য এটা ভালো। এরা যখন কথা বলবে দেখবেন সূর্য আত্মকারক দ্বিতীয় ঘরে অথরিটেটিভ কথাবার্তা বলবে। বা আবার ধরুন বৃহস্পতি আত্মকারক গ্রহ হয়ে সেকেন্ড হাউসে অবস্থান করছে, তাহলে এদের বাণীর ক্ষেত্রে দেখবেন আধ্যাত্মিকতা বা ভালো রকম লোককে জ্ঞান দেবে বা ভালো রকম সাজেশান দেবে লোককে, এই বিষয়গুলো দেখতে পাবেন। সেকেন্ড হাউস বাণীকে রিপ্রেজেন্ট করে। কোন গ্রহ আত্মকারক হচ্ছে এবং কোন এসে সেকেন্ড হাউসে কী অবস্থায় অবস্থান করছে এটাও খুব ইম্পর্টেন্ট দেখা। সুতরাং এটা খুব ভালো প্লেসমেন্ট, একদিক দিয়ে খারাপ নয়, অর্থের জন্য ভালো, পারিবারিক দিকের জন্য ভালো, কিন্তু এদের আত্মা এই বিষয়গুলোর বিষয়ে বেশি চিন্তিত হতে দেখতে পাওয়া যায় বা যাবে। পরিবার সংক্রান্ত বা অর্থ সংক্রান্ত বা এই ধরনের বিষয়গুলোর ওপর, মানে নানা রকম কী করে টাকা সেভিংস হবে বা অর্থ কোথা থেকে আসতে পারে, এই বিষয়ের ওপর বেশি সচেষ্ট বা এদের চিন্তাধারা ওই দিকে থাকে। এরপর আত্মকারক যদি তৃতীয়ভাবে অবস্থান করে, দেখুন আত্মকারক তৃতীয়ভাবে অবস্থান করলে এদের কিন্তু জীবনে প্রচুর স্ট্রাগল বা পরিশ্রম করতে হয়। লক্ষ্য করে দেখবেন যাদের তৃতীয় ঘরে আত্মকারক অবস্থান করছে, জীবনে একাধিক সংগ্রাম থাকতে পারে।
প্রচুর এফর্ট দিতে হয় প্রতিষ্ঠা পেতে গেলে জীবনে। মানে আত্মকারক গ্রহ তৃতীয় ঘরে অবস্থান করে যদি স্ট্রং হয়, সেক্ষেত্রে এদের মধ্যে একাধিক স্কিল দেখতে পাবেন ভালো রকম। বা ধরুন কেউ আত্মকারক গ্রহ ধরুন মঙ্গল, সে তৃতীয় ঘরে অবস্থান করছে, এরা ভালো স্পোর্টসম্যান হতে পারে। বা আবার ধরুন বুধ এখানে অবস্থান করছে, তাহলে ধরুন ভালো কমিউনিকেশানে দক্ষ হতে পারে, ভালো জার্নালিজম হতে পারে, জার্নালিস্ট হতে পারে, বা অন্যান্য বিভিন্ন বিষয়ে, সেটা নির্ভর করবে কুষ্টির কানেকশান দেখে। কিন্তু আত্মকারক গ্রহ তৃতীয় অবস্থান করলে এদের স্ট্রাগলের মাত্রাটা খুব বেশি থাকতে পারে। এদের ছোট ভাই বোনদের জন্য জীবন অনেক কিছু করতে হয়, কর্মসম্পন্ন করতে হয়। ছোট ভাই বোনদের জন্য চিন্তাগ্রস্ত হয়েও থাকতে হতে পারে, বা তাদের কোনো অসুবিধার কারণে একে জীবনে অনেক সাফার করতে হতে পারে। যদি দশা পড়ে সেই গ্রহের, তাহলে দেখবেন এই বিষয়টা দেখতে পাবেন। সোসাইটির জন্য অনেক কিছু করতে হয়, মানে আপনি যেখানে থাকেন তার প্রতিবেশী সার্কেলে হয়তো বা আপনাকে অনেক কর্ম করতে হচ্ছে, বা তাদের জন্য কোনো রকম কর্ম আপনাকে সম্পন্ন করতে হতে পারে। এর দশায় বিশেষ করে এই ব্যাপারগুলো দেখতে পাবেন। যে গ্রহই আপনার আত্মকারক গ্রহ হোক, সে যদি তৃতীয়ভাবে অবস্থান করে, এটা কিন্তু দেখতে পাবেন। এরপর যদি চতুর্থভাবে অবস্থান করে, চতুর্থভাবে অবস্থান করলে এদের মধ্যে পরিবারকে নিয়ে একটা চিন্তা বা পারিবারিক বিষয়কে নিয়ে একটা এদের মধ্যে বেশি চিন্তা ভাবনার বিষয়টা থাকতে পারে। এদের মায়ের সাথে বন্ডিং খুব ভালো হয়, আত্মার কানেকশান এদের মায়ের সাথে থাকে। এরা আধ্যাত্মিক মনোভাবাপন্নের হয়। এরা সুখ প্রাপ্তির জন্য সর্বদা সচেষ্ট থাকে। যাদের আত্মকারক চতুর্থ ঘরে অবস্থান করছে, জীবনে এদের কাছে সুখ প্রাপ্তি মানে সুখের জন্য না যাবতীয় জিনিস এরা করে থাকে, বা এদের কর্মের মধ্যে এই ব্যাপারগুলো দেখতে পাবেন। সর্বদা এদের আত্মা চিন্তিত থাকে যে কী করে সুখ অর্জন করা যায়। কিন্তু এরা মায়ের সাথে অ্যাটাচমেন্ট এদের ভালো থাকে, পরিবারের সাথে অ্যাটাচমেন্ট ভালো থাকে, যদি স্ট্রং হয়ে প্ল্যানেট অবস্থান করে। এবং দশা পড়লে, সেই গ্রহের দশা পড়লে এই বিষয়গুলোর ওপর বেশি এরা ফোকাস করে থাকে। চতুর্থ ঘরে যদি আত্মকারক গ্রহ অবস্থান করে, চতুর্থ ঘরে আত্মকারক গ্রহ অবস্থান করলে যদি আত্মকারকের দশা পড়ে দেখবেন পরিবারে কোনো ইভেন্ট ঘটবে যেটা পূর্ব মানে জন্ম সংক্রান্ত, সেরকম কোনো ইভেন্ট কিন্তু ঘটতে পারে। মানে আপনাদের হয়তো কোনো রকম বাড়িতে কোনো রকম গৃহ দেবী বা কোনো রকম প্রতিষ্ঠা করলেন বা এরম কোনো বিষয় কিন্তু উঠে আসতে পারে। এমন কোনো বিষয় যেটা পূর্বজন্মের সাথে সম্পর্কিত। আত্মকারক যেখানেই অবস্থান করুক তার সাথে একটা প্রিভিয়াস লাইফের কানেকশান কিন্তু তৈরি হয়ে যায়। এটা হচ্ছে প্রধান বিষয়। আপনি গত জন্মে যে ডিজায়ার আপনার পূর্ণ হয়নি, এটা হচ্ছে প্রধান বিষয়, জেনে রেখে দিন। আত্মকারকের ক্ষেত্রে গত জন্মের যে বিষয়ে ডিজায়ার ছিল সেটা পূর্ণ হয়নি, সেই সংক্রান্ত বিষয় নিয়ে এই জন্মে আপনাদের সেই ডিজায়ারটা উঠে আসতে পারে লাইফের ক্ষেত্রে। এটা হচ্ছে মুখ্য বিষয়। ওই জন্যে এরপরে আমি এটা নেক্সট ভিডিওতে বলবো, আত্মকারকের দ্বাদশে নবাংশ চার্টে যে রাশি পড়বে তার অধিপতি মেন বার্থ চার্টে কীভাবে অবস্থান করছে, এটা থেকে কার্মিক বন্ডেজ কীভাবে বোঝা যায়।
আপনারা দেখবেন, আপনাদের যেদিন আলোচনা করব সেদিন বুঝতে পারবেন যে কীভাবে কার্মিক বন্ডেজকে দেখা হয়। সেটা অন্য বিষয়ে অন্য দিন আলোচনা করব। আজকে যদি আত্মকারক গ্রহ পঞ্চমে অবস্থান করে, এরা অত্যন্ত শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি বা মহিলা হয়, অত্যন্ত। এটা পূর্বজন্মের সাথে ভীষণভাবে কানেক্টেড একটা প্লেসমেন্ট বলতে পারেন। আধ্যাত্মিকতা বলুন, স্পিরিচুয়ালিটি বলুন, এডুকেশন বলুন, এরা কিন্তু এই বিষয় নিয়ে বেশি সচেষ্ট থাকে বা এদের আত্মা কিন্তু খুব শুদ্ধ পবিত্র আত্মা হয়। যাদের পঞ্চমে অবস্থান করছে এবং প্ল্যানেটটা যদি বৃহস্পতি হয়, সূর্য হয় বা বুধ হয়, সেক্ষেত্রে এই বিষয়গুলো বেশি দেখতে পাবেন। পঞ্চমে অবস্থান করে যদি পাপযুক্ত আত্মকারক দেখবেন অনেক ক্ষেত্রে এডুকেশনের সমস্যা আসে বা সুচিন্তার অভাব থাকে, শুভ বুদ্ধির অভাব থাকে। যদি ধরুন মঙ্গল আত্মকারক গ্রহে পঞ্চমে অবস্থান করছে, শনি কানেক্টেড, রাহু কানেক্টেড, এদের মধ্যে চাহিদা প্রবণতা প্রবল থাকে, এদের আত্মার মধ্যে এই চাহিদা প্রবণতাটা বেড়ে যায়। সুতরাং পঞ্চমে গ্রহকে শুভ হতে হবে এবং এরা বিভিন্ন রকম জিনিস শিখতে চায় বা এদের মধ্যে সেই স্কিলটা থাকে বা এদের মধ্যে ট্যালেন্ট থাকে বলতে পারেন সেই বিষয় সংক্রান্ত। মানে বৃহস্পতি থাকলে যে কোনো স্ক্রিপচার বলুন বা কোনো রকম আধ্যাত্মিকতার ব্যাপারে বলুন বা অ্যাস্ট্রোলজির ব্যাপারে বলুন, এদের কিন্তু ট্যালেন্ট থাকতে পারে। এরপর আত্মকারক গ্রহ যদি ষষ্ঠে অবস্থান করে, হ্যাঁ একটা কথা বলতে ভুলে গেলাম, পঞ্চমে অবস্থান করলে এদের সন্তানের জন্যে অনেক কিছু দায়িত্ব বা কর্তব্য করতে হতে পারে জীবনে, যদি পঞ্চমে অবস্থান করে। যদি শুভভাবে অবস্থান করে এদের সন্তানের জন্য এটা ভালো এবং এদের অনেক এই সন্তানকে ঘিরে বলুন, এডুকেশনকে ঘিরে বলুন, আধ্যাত্মিকতাকে ঘিরে বলুন, এদের মন কিন্তু সর্বদা মানে আত্মা এদের সচেষ্ট থাকে এই বিষয়গুলোর প্রতি। এরপর যদি ষষ্ঠ ঘরে অবস্থান করে, এটা খুব চ্যালেঞ্জিং প্লেসমেন্ট। জীবনে একাধিক স্ট্রাগল বা সংগ্রাম থাকতে পারে। যে কোনো দুস্থানে অবস্থান করলে আত্মকারক এদের জীবনে স্ট্রাগল থাকে, একাধিক স্ট্রাগল থাকতে পারে জীবনে। একাধিক লড়াই সংগ্রাম করে এদের জীবনের প্রতিষ্ঠা বলুন বা জীবনের ক্ষেত্রে যে উন্নতি, সেটা কিন্তু এরা দেখতে পায় যদি আত্মকারক ষষ্ঠে অবস্থান করে। ষষ্ঠ ঘরে আত্মকারক অবস্থান করলে এদের শারীরিক কিছু ট্রাবলও থাকতে পারে, যেটা পূর্বজন্মের সাথে সম্পর্কিত বা এই রোগ আপনি ভোগ করে এসেছেন, সেই ধরনের জিনিস কিন্তু দশাতে আপনি দেখতে পারেন যদি ষষ্ঠ ঘরের দশা থাকে। আত্মকারক ষষ্ঠে থাকলে এরা খুব লড়াকু মনোভাবাপন্নের হয়, প্রতিবাদী চরিত্র হয়। এদের অন্তরাত্মার মধ্যেও সেই ব্যাপারটা কিন্তু দেখতে পাবেন যাদের ষষ্ঠ ঘরে আত্মকারক অবস্থান করছে। যদি প্ল্যানেটটা শনি হয়, মঙ্গল হয়, এই ধরনের প্ল্যানেট আত্মকারক হলে এই ব্যাপারগুলো বেশি দেখতে পাবেন। জীবনে কিন্তু স্ট্রাগল থাকে এদের, একাধিক স্ট্রাগল করতে হয় জীবনে এবং দশা পড়লে এই বিষয়গুলো বেশি দেখতে পাবেন। গত জন্মের যে বিষয়গুলো উঠে আসবে, হয়তো ধরুন কোর্ট কেসে জড়িয়ে পড়লেন, বা যদি আত্মকারকের দশা চলে ষষ্ঠ ঘরে অবস্থান করে, তাহলে দেখবেন কোর্ট কেসে জড়িয়ে পড়ছেন, কারুর সাথে লিটিগেশন তৈরি হচ্ছে বা সংগ্রামের মাত্রা বাড়ছে, কোনো রকম হেলথ ইস্যু আসতে পারে, এই বিষয়গুলো কিন্তু হতে পারে।
এরপর যদি সপ্তম ঘরে আত্মকারক অবস্থান করে, এদের সোসাইটির জন্য অনেক কর্ম করতে হয়, পাবলিকের জন্য অনেক কর্ম করতে হয়, স্ত্রীর জন্য অনেক কর্ম করতে হয়, বা স্ত্রীর জন্য কোনো কারণে সাফার করতে হয়, সেটা আর্থিক কারণ হতে পারে, অন্যান্য কারণ হতে পারে, এটা কিন্তু হবে। আত্মকারক গ্রহ যদি আপনার সপ্তম ঘরে অবস্থান করে, এই বিষয়গুলো কিন্তু দেখতে পাবেন। তার দশা পড়লে এই বিষয়গুলো বেশি দেখতে পাবেন। সোসাইটির জন্যে, পাবলিকের জন্যে এদের কিন্তু করতে হয়, এবং তার দশা পড়লে দেখবেন এই বিষয়গুলো বেশি উঠে আসবে। স্ত্রী সংক্রান্ত ব্যাপারে, বা কোনো আপনি হয়তো কোনো অ্যাস্ট্রোলজার হলেন, বা সোসাইটির সাথে কোনো এনজিও চালাচ্ছেন, সোসাইটির জন্য করতে হবে বা পাবলিকের জন্য আপনাকে করতে হবে। সপ্তম ঘরে যদি অবস্থান করে আত্মকারক গ্রহ, এমনি খারাপ নয়, সপ্তম ঘরে আত্মকারক গ্রহ অবস্থান এমনি স্থিতি খারাপ নয়, কিন্তু এই বিষয়গুলোর আপনার আত্মা এই বিষয়গুলোর আশেপাশে ঘুরবে। আপনি স্ত্রীর সাথে হয়তো অ্যাটাচমেন্ট বেশি থাকতে পারে আপনার, বা স্ত্রীর জন্য অনেক কর্ম করতে হতে পারে, এগুলো কিন্তু করতে হবে। এরপর আত্মকারক গ্রহ অষ্টমে অবস্থান করে, যদি আপনার অষ্টম ঘরে আত্মকারক গ্রহ অবস্থান করে, এটাও খুব কার্মিক প্লেসমেন্ট। এদের জীবনেও একাধিক সংগ্রাম, স্ট্রাগল, ফেলিয়ার এগুলো কিন্তু দেখতে পাবেন। ধরুন আপনার আত্মকারক গ্রহ শনি, সে অষ্টমে অবস্থান করছে, তাহলে কর্মের জায়গাতে এদের সচেষ্ট থাকতে, এদের চিন্তা বাস্তবিক চিন্তাই থাকে কর্মকে নিয়ে বা এমন কোনো বিষয়কে নিয়ে যেটা পূর্বজন্মের সাথে সম্পর্কিত, বা এদের ধরুন এরা অনেকে দেখবেন অ্যাস্ট্রোলজি, তন্ত্র এই ব্যাপারগুলোর প্রতি বেশি আকর্ষণ থাকে, এদের আত্মা এই বিষয়গুলোর প্রতি বেশি আকর্ষণ দেখাতে পারে বা এই বিষয়ের প্রতি আকর্ষণ থাকতে পারে এদের ইন জেনারেল। পূর্বজন্মে আপনি হয়তো এই বিষয়গুলো ঠিকমতো কমপ্লিট করতে পারেননি, এই জন্মে সেই বিষয়গুলো আপনাকে করতে হবে বা সেই বিষয়ের উপর সচেষ্ট থাকবেন, আত্মা সেই দিকেই ঘোরাঘুরি করবে। লক্ষ্য করে দেখবেন যাদের আত্মকারক গ্রহ অষ্টমে অবস্থান করছে, একাধিক স্ট্রাগল সংগ্রাম জীবনের সাথে জড়িয়ে যাবে। প্ল্যানেট অনুযায়ী নির্ভর করবে কী ধরনের সংগ্রাম বা স্ট্রাগল আপনার জীবনে থাকতে পারে। এদের কিন্তু একাধিক প্রচেষ্টা ব্যর্থ হয় জীবনে, তারপর হয়তো জীবনের সফলতা হয়তো দেখতে পেল। কিন্তু এই বিষয়গুলো দেখতে পাবেন যে এরা কিন্তু কোনো রকম গোপন বিদ্যা বলুন, স্পিরিচুয়ালিটি বলুন, বা এই ধরনের দিকে কিন্তু এদের ন্যাক বা আগ্রহ কিন্তু থাকতে পারে। হয়তো অনেকে না শিখতে পারে, কিন্তু এগুলোর প্রতি আকর্ষণ কিন্তু বেশি থাকতে পারে। এরপর আত্মকারক গ্রহ যদি নবমে অবস্থান করে, এটা অত্যন্ত শুভ। এরা ধর্মের প্রতি প্রবল আস্থাবান হয় যাদের নবমে আত্মকারক গ্রহ অবস্থান করছে। এর মধ্যে যদি প্ল্যানেটটা বৃহস্পতি হয় বা ধরুন আপনার বুধ হয় বা শনি হয়, তাহলে কিন্তু এই ব্যাপারগুলো বেশ, সূর্য হয়, তাহলে ব্যাপারগুলো বেশি দেখতে পাবেন। এরা খুব ধার্মিক মনের মানুষ বা আত্মার মানুষ জানবেন। এরা ট্র্যাডিশানকে ফলো করে চলে। এদের অন্তরাত্মা কখনোই একে ব্রেক করবো এই ব্যাপারগুলো কিন্তু, মানে ধর্মকে ট্র্যাডিশানকে ব্রেক করবো এই কিন্তু মেন্টালিটির এরা হতে পারে না বা হবে না, এরা ইন জেনারেল করেও না।
এদের পিতার সাথে অনেক ক্ষেত্রে অ্যাটাচমেন্ট থাকে। আবার যদি আত্মকারক গ্রহ নবমে পাপযুক্ত হয়, সেক্ষেত্রে পিতার সাথে রিলেশন সমস্যা আসবে। ধরুন আত্মকারক গ্রহ শনি বা মঙ্গল, সে যদি নবমভাবে অবস্থান করে, রাহু কানেক্টেড, তাহলে কিন্তু এই ব্যাপারগুলো বেশি দেখতে পাবেন। পিতার সাথে রিলেশন সমস্যা, গুরুর সাথে রিলেশন সমস্যা, এগুলো কিন্তু আসতে পারে। সুতরাং কীভাবে অবস্থান করছে সেটা খুব ইম্পর্টেন্ট। ইন জেনারেল যদি আত্মকারক গ্রহ নবমে অবস্থান করে, এটা অত্যন্ত শুভ প্লেসমেন্ট। এরা ধার্মিক মনোপ্রবৃত্তি এদের মধ্যে থাকে, এদের জীবনে আধ্যাত্মিক উন্নতিও ভালো রকম হয়। এরপর যদি নবাংশে যদি সেই আত্মকারক খুব ভালো রাশিতে অবস্থান করে বা ভালোভাবে হয়তো নবাংশ ছাড়াও নবমে অবস্থান করছে, তাহলে শিওর শট জানবেন এরা জীবনে আধ্যাত্মিক যাত্রাও জীবনে একাধিকবার করবে এবং আধ্যাত্মিক উন্নতি এদের জীবনে হবে, অবশ্যই হবে, এটা নিশ্চিত। এবং দশাতেই ব্যাপারগুলো বেশি দেখতে পাবেন। এরাও বিভিন্ন জিনিস শেখা, উচ্চশিক্ষার জন্য এরা সচেষ্ট থাকে, এদের অন্তরাত্মা বা কোনো রকম এরকম ধর্ম, স্পিরিচুয়ালিটি, গুরুর প্রতি যত্নবান হয় এরা। এইদিকে মন কিন্তু, আত্মা কিন্তু সর্বদা সচেষ্ট থাকে। বিশেষ করে দশা পড়লে এই ব্যাপারগুলো বেশি বুঝতে পারা যায়। এরপর যদি দশম ঘরে আত্মকারক অবস্থান করে, এদের অন্তরাত্মা কর্মের প্রতি সচেষ্ট থাকে, এটা খুব ভালো প্লেসমেন্ট। যদি দশম ঘরে আত্মকারক গ্রহ খুব স্ট্রং হয়ে অবস্থান করে, এটা কিন্তু কেরিয়ার সাকসেসের জায়গা ইন্ডিকেট করে। আত্মকারক প্রথমেই বললাম চার্টের কিং। সুতরাং আত্মকারক যদি স্ট্রং হয়ে দশম ঘরে অবস্থান করে, এদের এটা কর্মের ক্ষেত্রে নামযশ প্রাপ্তি বা এরা জীবনে অন্তরের ইচ্ছাই এদের আমি কর্মে উন্নতি করব বা কর্ম, যে কোনো কর্ম, সেখানে আমি কিন্তু টপ পোস্ট হোল্ড করব বা এই ধরনের চিন্তাভাবনা বা অন্তরের ইচ্ছা কিন্তু এই ধরনের থাকে এদের, যাদের দশমে অবস্থান করছে। এরা অনেক কর্মপ্রবণ ব্যক্তি, এদের একাধিক কর্ম সম্পন্ন করতে হয় বা সম্পাদন করতে হয় জীবনে, একাধিক কর্ম, সেটা বিভিন্ন রকম কর্ম হতে পারে, শুধু প্রফেশনের জন্য নয়। দশা পড়লে, এই গ্রহের যখন দশা পড়বে তাহলে কিন্তু এটা কিন্তু বেশি দেখতে হবে। এদের নামযশ প্রাপ্তির জন্য এটা ভালো প্লেসমেন্ট। যদি স্ট্রং হয় আত্মকারক দশমে, ধরুন সূর্য, মঙ্গল এরম প্ল্যানেট স্ট্রং হয়ে দশমে অবস্থান করছে বা বৃহস্পতি, তাহলেও হবে, তাহলে কিন্তু খুব ভালো কানেকশান তৈরি করে। একাধিক কর্ম এদের সম্পন্ন করতে হয়। দশা পড়লে এই ব্যাপারগুলো বেশি বুঝতে পারা যায়। যদি এই গ্রহের দশা পড়বে যখন, তখন এই বিষয়গুলো বেশি দেখতে পাবেন। সেটা বিভিন্ন কারণ কর্ম হতে পারে, সেটা প্রফেশনের জন্য হতে পারে, সোসাইটির জন্য হতে পারে, বা ধরুন আপনার বিভিন্ন সারাউন্ডিং যা কিছু তার জন্য যে কোনো কর্ম কিন্তু সম্পন্ন করতে হতে পারে। কিন্তু প্লেসমেন্টটা ভালো, কেন্দ্রে অবস্থান করা অত্যন্ত ভালো। এরপর যদি একাদশে অবস্থান করে, একাদশে আত্মকারক অবস্থান করলে লাভ প্রাপ্তির জন্য ভালো, শুভ। কিন্তু এরা খুব চাহিদা প্রবণ হয়, এদের মধ্যে চাহিদার মেন্টালিটিটা বেশি থাকে। এদের অন্তরাত্মা একাধিক চাহিদার কারণে গত জন্মে হয়তো সেইগুলো ফুলফিল হয়নি, এই জন্মে সেই ফুলফিলমেন্টের জন্যে কিন্তু চাহিদা প্রবণতা এদের মধ্যে বেশি থাকে।
এদের ডিজায়ারের মাত্রাটা বেশি থাকে। যদি আত্মকারক এখানে স্ট্রং হয়ে অবস্থান করে, এদের কিন্তু আশা পূর্ণ হয় বা অনেক উইশ ফুলফিলমেন্ট হয়, দেখা যায়, ফুলফিল হতে দেখা যায়। আত্মকারক একাদশে অবস্থান করলে এদের জন্য কিন্তু সোসাইটি বা ফ্রেন্ড সার্কেলের জন্য অনেক কিছু করতে হয় জীবনে। সেই গ্রহের দশা পড়লে বিষয় বেশি দেখতে পাবেন। সোসাইটির জন্য একাধিক কর্ম করতে হতে পারে, সেটা বন্ধু সার্কেল হতে পারে বা কোনো রকম আদার্স পাবলিকের জন্য হতে পারে, বা এদের কর্ম এমন জায়গায় পেলো যেটা সোসাইটিকে জুড়ে হয়তো সেই ধরনের কর্ম আপনাকে করিয়ে নেবে। সোসাইটিতে আপনার পেন্ডিং ছিল কর্মা তাদের জন্যে, বা আপনি তাদের থেকে গত জন্মে সুযোগ নিয়েছেন, সেটা কিন্তু এই জন্মে আপনাকে ফুলফিল করতে হবে। সোসাইটির জন্য আপনাদের কর্ম সপ্তমে একাদশে অবস্থান করলে এটা কিন্তু করতেই হবে। এমন ধরনের কর্ম হয়তো যুক্ত হলেন, সেটা সোসাইটিকে নিয়ে বা সোসাইটির জন্যে কোনো কর্ম আপনাদের করতে হতে পারে। এটা স্বাভাবিকভাবে উইশ ফুলফিলমেন্টের জন্য ভালো প্লেসমেন্ট, কিন্তু চাহিদা প্রবণতা এদের মধ্যে থাকে। বন্ধু সার্কেল এরা ফেমাস হয় অনেক ক্ষেত্রে। দেখবেন যাদের একাদশে আছে, যদি স্ট্রং হয়ে অবস্থান করে, ধরুন একাদশে অবস্থান করছে আপনার তুলা রাশিতে শনি, কথার একটা এক্সাম্পল দিচ্ছি, শনি আত্মকারক হয়ে একাদশ ঘরে তুলা রাশিতে অবস্থান করছে, বা বৃহস্পতি একাদশ ঘরে হয়তো ধনু রাশিতে অবস্থান করছে আত্মকারক গ্রহে, তাহলে এদের এই ব্যাপারগুলো বেশি দেখতে পাবেন। তাদের মধ্যে এই যে খিদে বা চাহিদা, যে কোনো জিনিসের প্রতি চাহিদা, সেটা আপনার লাক্সারিয়াস জিনিস হতে পারে, ভোগ্য বস্তু হতে পারে, বা কোনো রকম কেরিয়ারের জন্য চাহিদা, সে যে কোনো একটা চাহিদা এদের জীবনে থাকবে, মানে চাহিদার মাত্রাটা বেশি থাকবে। দেখবেন এরা ফ্রেন্ড সার্কেলের সাথে হয়তো অনেক বন্ধুবান্ধব রইল, তাদের জন্য অনেক কিছু করতে হচ্ছে বা তাদের খাওয়াতে হচ্ছে, এরকম ছোটোবেলায় যেগুলো আমরা দেখি, কিন্তু বড় বয়সের সোসাইটির জন্য দেখবেন এদের কোনো না কোনো কিছু করতে হচ্ছে, এমন কর্ম হয়তো এরা পেলেও সেটা সোসাইটিকে জুড়ে, এরম কিন্তু হতে পারে। দশা পড়লে এই বিষয়গুলো কিন্তু দেখতে পাবেন। সুতরাং একাদশে প্লেসমেন্ট খারাপ নয় সাধারণভাবে, কিন্তু এদের চাহিদা প্রবণতাটা বেশি দেখতে পাওয়া যায়। এরপর যদি আত্মকারক গ্রহ দ্বাদশ ঘরে অবস্থান করে, এটাও অষ্টম ষষ্ঠের মতন প্লেসমেন্ট, কিন্তু স্বাভাবিকভাবে শুভ নয়, কিন্তু এরা অত্যন্ত আধ্যাত্মিক মনোভাবাপন্নের ব্যক্তি বা মহিলা হতে পারে। স্পিরিচুয়ালিটি প্র্যাকটিসের জন্যে বা এদের আত্মাও চায় এই ধরনের, কিন্তু জীবনে স্ট্রাগল থাকে। প্রাথমিক জীবনে একাধিক স্ট্রাগল এদের ফেস করতে হয়, জীবনে অনেক কিছু ছাড়তে হয় এদের, হবেই। দশা পড়লে এটা বেশি বুঝতে পারবেন। হয়তো আপনাকে কোনো টাকা সেভিংস করেছিলেন, সেটাকে হয়তো কাউকে দান করতে হতে পারে, এটা কিন্তু করতে হতে পারে, বা কোনো রকম লস কিন্তু দেখতে পারেন জীবনের ক্ষেত্রে। যদি দশা পড়ে আত্মকারকের দ্বাদশে অবস্থিত গ্রহের, মানে ধরুন আপনার হয়তো দ্বাদশে অবস্থান করছে শনি, সে হয়তো তার দশা পড়ল, আত্মকারক গ্রহে শনি অবস্থান করছে দ্বাদশে, তার দশা পড়ল, তখন দেখবেন এই ধরনের বিষয়গুলো বেশি উঠে আসবে আপনাদের সামনে। কিন্তু আধ্যাত্মিকতার বিষয়টাও কিন্তু এখানে দেয় ভালো রকম। এরা যদি কোনো রকম মন্ত্র সাধনা, স্পিরিচুয়াল প্র্যাকটিস এদিকের দিকে বেশি অগ্রসর হয়, এরা কিন্তু আধ্যাত্মিক জীবনে ভালো উন্নতি করতে পারে।
কিন্তু দ্বাদশে অবস্থান করলে একাধিক সংগ্রাম এদের জীবনেও কিন্তু থাকে, স্ট্রাগলের মাত্রাও বেশি থাকে। যাদের আছে লক্ষ্য করে দেখবেন ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে আত্মকারক গ্রহ, তাদের কিন্তু একাধিক ঝামেলা, ঝুট ঝামেলা, সংগ্রাম কিন্তু জীবনে ফেস করতে হবে। সুতরাং আত্মকারক গ্রহ প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা প্ল্যানেট। এর নবাংশ পজিশানও ভীষণভাবে দেখা উচিত, নবাংশের প্লেসমেন্ট কোন জায়গায় আছে আমি ডিটেলে অন্যদিন আলোচনা করব নবাংশ প্লেসমেন্ট নিয়ে। আজকে মেন বার্থ চার্টের বিষয়গুলোকে বললাম, বিভিন্নভাবে যদি অবস্থান করে। এরপর রাশিগত অবস্থান আছে, তার উপরেও প্রেডিকশান নির্ভর করে। সুতরাং খুব সংক্ষেপে বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে লাইক শেয়ার করবেন। আজকের জন্য ধন্যবাদ।